ফয়সাল ভাই, আপনি সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মহান প্রভুকে, মহান মালিককে, আল্লাহ তাআলাকে চর্মচক্ষু দিয়ে দেখেছেন কিনা, এই সম্পর্কে আমরা প্রথমে দেখব সিহাহ সিত্তার অন্যতম কেতাব সহিহ মুসলিম শরীফের ভিতরে একখানা হাদিস রয়েছে। সহিহ মুসলিম শরীফের লেখক হচ্ছে আবুল হোসাইন মুসলিম ইবনুল হাজ্জাজ আল কুশাইরি আন নিশাপুরি রহেমাহুল্লাহ। কিতাবুল ইমান অনুচ্ছেদ সাতাত্তর, একশো ছিয়াত্তর নম্বর হাদিস। তার জন্ম দুইশো চার কিংবা দুইশো ছয় হিজরি, তার মৃত্যু দুইশো একষট্টি হিজরি। ইমাম মুসলিম রহেমাহুল্লাহ তিনি তিন লক্ষ হাদিস যাচাই বাছাই করে তার কেতাবটা সংকলন করেছেন। তিনি ইমাম বুখারী রহেমাহুল্লাহ এর ছাত্র ছিলেন। সেই কেতাবের ভিতরে এসেছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল রাআহু বিকলবিহি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তিনি বললেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহান প্রভুকে, মহান মালিককে, মহান আল্লাহ তাআলাকে অন্তর্চক্ষু দিয়ে দেখেছিলেন। কিতাবুস সুন্নাহ লেখক ইমাম আবু বকর আহমদ বিন আমর বিন আবু আসেম রহেমাহুল্লাহ, তিনিও বুখারীর ছাত্র, প্রায় বারো শত বছর আগের কেতাব। প্রথম খণ্ডে তিনশো ছয় পৃষ্ঠায় হাদিস এসেছে। তার মৃত্যু দুইশো সাতাশি হিজরি। এই কেতাবের ভিতরে ছিয়ানব্বই নম্বর পরিচ্ছেদ এসেছে এভাবে, বাবু মা যুকিরা মিন রুইয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাব্বাহু তাআলা। হাদিস নাম্বার চারশো একচল্লিশ। আন কাতাদাতা আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ রাআ রাব্বাহু তাবারাকা ওয়া তাআলা। নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহান প্রভুকে, মহান মালিককে, মহান আল্লাহ তাআলাকে দেখেছিলেন। এখন আসেন, এই কেতাবের ভিতরে আরেকটি হাদিস রয়েছে, হাদিস নাম্বার চার শত বিয়াল্লিশ। আন হাম্মাদ আন কাতাদাতা আন ইকরামাতা আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন, আমি আমার মহান প্রভুকে, মহান মালিককে, মহান প্রতিপালককে দেখেছি। এই হাদিস সম্পর্কে আল্লামা নাসিরুদ্দিন আলবানী ও অন্যান্য মুহাদ্দিসগণ সহিহ বলেছেন। এখন আসেন আল মুজামুল কাবীর লিল হাফিজি আবিল কাসেম সুলাইমান ইবনু আহমদ আত-তাবারানি, প্রায় বারো শত বছর আগের কেতাব। তার জন্ম দুইশো ষাট হিজরি, মৃত্যু তিনশো ষাট হিজরি।
এই হাদিসগুলো, এই কেতাবের হাদিসগুলো যাচাই করেছেন হামদি আব্দুল মাজিদ আস সালাফি, মাকতাবাতু ইবনু তাইমিয়া, কায়রো, মিশর। বারোতম খণ্ডে নব্বই পৃষ্ঠায় হাদিস এসেছে, হাদিস নাম্বার বারো হাজার পাঁচশত চৌষট্টি নাম্বার। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল রাআ মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাব্বাহু আজ্জা ওয়া জাল্লা মাররাতাইনি মাররাতান বিবাসারিহি ওয়া মাররাতান বিফুআদিহি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, তিনি বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহান রবকে দুইবার দেখেছেন, একবার চর্ম চক্ষু দিয়ে আরেকবার অন্তর চক্ষু দিয়ে। এই হাদিস সম্পর্কে বলা হয়েছে রাহু তাবারানিয়ু ফিল আওসাত ওয়া রিজালুহু রিজালুস সহিহ, এই হাদিসখানা হচ্ছে সহিহ। এখন আসেন কিতাব সুন্নাহ, প্রায় বারো শত বছর আগের কিতাব। ইমাম আব্দুল্লাহ বিন আহমদ বিন হাম্বল রহেমাহুল্লাহ, তার জন্ম দুইশো দশ হিজরি, মৃত্যু দুইশো নব্বই হিজরি। প্রথম খণ্ডে একশত চোদ্দ পৃষ্ঠায় হাদিস রয়েছে, হাদিস নাম্বার দুইশো চার। قال سأل مروان أبا هريرة رضي الله تعالى عنه هل رأى محمد صلى الله عليه وسلم ربه فقال نعم قد رآه। মারওয়ান হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে, তার মালিককে, তার আল্লাহকে দেখেছিলেন? প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাআম কদ রাআহু, হ্যাঁ অবশ্যই তিনি তার রবকে দেখেছেন। এখন আসেন কিতাবুত তাওহীদ, ইমামুল আইম্মা, ইমামগণের ইমাম আবু বক্কর মুহাম্মদ বিন ইসহাক বিন খুজাইমা, তার জন্ম দুইশো তেইশ হিজরি, মৃত্যু তিনশো এগারো হিজরি। প্রথম খণ্ডে উনিশ নম্বর হাদিসের ভিতরে এসেছে, ইলা কওলিহি লাইলাতা উসরিয়া বিহি ক্বালা ওয়ালাইসাল খবারু বিল বাইনি আইদান ইন্না ইবনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আরাদা বিকাউলিহি রুয়া আইনি রুয়াতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাব্বাহু বিআইনিহি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চক্ষু দেখা রুয়া আইন কথাটি দ্বারা উদ্দেশ্য করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহান রবকে, মহান মালিককে দেখেছেন। এখন দেখেন সহিহ মুসলিম শরীফের দুইশো বিরানব্বই নম্বর হাদিসের ভিতরে এসেছে, লাউ রাআইতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সাআলতুহু ফাকালা আন আই শাইইন কুনতা তাসআলুহু ক্বালা কুনতু আসআলুহু হাল রাআইতা রাব্বিকা ক্বালা আবু যার কদ সাআলতু ফাকালা রাআইতু নূরান। আব্দুল্লাহ ইবনে শাকিক রহিমাহুল্লাহ বলেন, আমি আবু যরকে বললাম, আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতাম তবে অবশ্যই তাকে একটি প্রশ্ন করতাম। আবু যর বলেন, তুমি তাকে কি বিষয়ে জিজ্ঞেস করতে, কি বিষয়ে প্রশ্ন করতে? আব্দুল্লাহ ইবনে শাকিক বলেন, আমি তাকে জিজ্ঞেস করতাম, আপনি কি আপনার মালিককে, আপনার রবকে দেখেছেন? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্বেই জিজ্ঞাসা করেছিলাম, তখন তিনি আমার কাছে বলেছেন আমি আমার মালিককে নূর হিসাবে দেখেছি। এখন আসেন আত-তাফসীরুল মুসনাদ, সনদ ভিত্তিক তাফসীর, প্রায় এগারো শত বছর আগের কেতাব। লেখক ইমাম হাফেজ আবু বকর আহমদ বিন মুসা বিন মারদাউই, মৃত্যু চারশো দশ হিজরি, প্রথম খণ্ড দুইশো চার পৃষ্ঠা, হাদিস নাম্বার একশত পঁয়তাল্লিশ। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু বিআইনাইহি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহান রবকে, মহান মালিককে নিজের দুই চোখ দিয়ে দেখেছেন। এখন আসেন প্রায় এগারো শত বছর আগের কেতাব। কেতাব হচ্ছে আল আরবাউনা ফি দালাইলিত তাওহীদ। এর লেখক হচ্ছে আবু ইসমাইল আব্দুল্লাহ বিন মুহাম্মদ আলী আল আনসারি আল হারাবি। তার মৃত্যু চারশো একাশি হিজরি, একাশি পৃষ্ঠায় হাদিস রয়েছে, হাদিস নাম্বার পঁয়ত্রিশ। সেখানে একটি বাব এসেছে, বাবু রুয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বাহু আজ্জা ওয়া জাল্লা লাইলাতাল মিরাজি বিআইনাইহি রুয়াতা ইয়াকজাতি। এই বাবের ভিতরে একখানা হাদিস রয়েছে, হাদিস নাম্বার পঁয়ত্রিশ। আন ইকরামাতা কল قال ابن عباس رضي الله تعالى عنه وما جعلنا الرؤيا التي أريناك إلا فتنة للناس قال هي رؤيا عين رآها رسول الله صلى الله عليه وسلم ليلة أسري به। এই হাদিসের শেষে লিখেছে লাইসা রুয়া মানামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে দৃশ্য আপনাকে দেখেছি, আপনাকে দেখিয়েছি, তা কেবল মানুষের পরীক্ষার জন্য। সূরা বানী ইসরাইল ষাট নম্বর আয়াতের ভিতরে এসেছে। এর ব্যাখ্যা হচ্ছে এটি ছিল স্বচক্ষে দেখা একটি দৃশ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখেছে সেটার দৃশ্য, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই রাতে দেখানো হয়েছিল যে রাতে তাকে মেরাজে নিয়ে যাওয়া হয়েছিল। এটি ঘুমের ঘরে দেখা কোনো স্বপ্ন ছিল না, এটি বাস্তব ছিল। সুবহানাল্লাহ। এখন দেখেন তাফসিরুল কুরআন লিল ইমামিল আল্লামাতি শাইখিল ইসলামি হুজ্জাতি আহলি সুন্নাতি ওয়াল জামাআ, লেখক আবিল মুজাফফর আস-সামআনি, যাকে তাফসিরে সামআনি বলা হয়, প্রায় বারো শত বছর আগের কেতাব, পঞ্চম খণ্ডে নব্বই পৃষ্ঠা এসেছে। তার জন্ম চারশো ছাব্বিশ হিজরি, মৃত্যু চারশো উনানব্বই হিজরি। সেখানে হাদিস রয়েছে, ওয়ারুইয়া ইকরামাতা আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু লাইলাতাল মিরাজি বিআইনিহি ওয়া হুয়া কাউলু আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া কাবিল আখবারি ওয়া জামাআতি কাসি ওয়া জামাআতিন কাসীরাতিন মিনাত তাবিঈনা মিনহুম। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে তার পালনকর্তাকে স্বচক্ষে দেখেছেন। এটি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাব আল আহবার এবং তাবিদের একটি বিশাল জামাতের অভিমত ছিল। এই হাদিসের নিচে লেখা আছে মাররাতাইনি ওয়া হাদা কাউলু জামাআতিন মিনাল আইম্মাতি মিনহুম আহমদ ইবনে হাম্বল ওয়া ইসহাক ওয়া গায়রুহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন দুইবার। ইমামগণের একটি বড় দলের অভিমত এটিই, যাদের মধ্যে রয়েছে আহমদ বিন হাম্বল, ইসহাক ইবনে রাহওয়াই এবং আরো অনেকে রয়েছে। সমস্ত ওলামায়ে কেরাম এবং যারা সাহাবায়ে কেরাম রয়েছে তাদের মত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখেছেন। এখন আসেন, আল্লাহ তাআলাকে কি স্বচক্ষে দেখা যায়? এর জবাব, ফাইন কিলা কাইফা তাজুজুর রু'য়াতু আলাল্লাহি তাআলা ফিদ দুনিয়া ফাল জাওয়াবু আন্নাহু লাম ইয়াকুন ফিদ দুনিয়া ওয়া ইন কানা ফিদ দুনিয়া ফাকুল্লু মা ফাআলাল্লাহু তাআলা ওয়া আকরামা বিহি নাবিয়্যান মিনাল আনবিয়াইহি ফাজাইজুন বিলা কাইফা। যদি প্রশ্ন করা হয় দুনিয়াতে আল্লাহ তাআলাকে দেখা কিভাবে সম্ভব, তবে উত্তর হলো, জবাব হলো, মেরাজ দুনিয়াতে ছিল না, বরং তা ছিল ঊর্ধ্ব জগতে। আর যদি তা দুনিয়াতেই হয়ে থাকে তবে আল্লাহ তাআলা তার নবীদের সম্মানিত করার জন্য যা কিছু করেন তাই কোন রকম কাইফিয়াত ধরন ছাড়াই সম্ভব হয়ে যায়। এখন দেখেন, প্রায় নয় শত বছর আগের কেতাব আল গুনিয়াতু লিত্তালিবি তরিকিল হাক্ক আজ্জা ওয়া জাল্লা, সেই কেতাবের লেখক হচ্ছে আর শায়েখ আব্দুল কাদের আল জেলানি রহেমাহুল্লাহ। প্রথম খণ্ডে একশো একচল্লিশ পৃষ্ঠায় এসেছে, ফাসলুন ওয়া নু'মিনু বিআন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু আজ্জা ওয়া জাল্লা লাইলাতাল ইসরাই বিআইনি রাসিহি লা বিফুআদিহি ওয়ালা ফিল মানামে। আমার বিশ্বাস হচ্ছে, আমরা বিশ্বাস করি, আমাদের ঈমান এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে তার মহামহিম পালনকর্তাকে, তার প্রভুকে, তার রবকে সশরীরে চর্মচক্ষু দিয়ে দেখেছেন, কেবল অন্তর দিয়ে নয়, বরং স্বপ্নেও নয়, স্বচক্ষে দেখেছেন। এখন দেখেন আরেকটি কিতাব আল ইশারাতু ইলা সিরাতিল মুস্তাফা ওয়া তারিখি মান বা'দাহু মিনাল খুলাফাই, এর লেখক হচ্ছে হাফেজ মুগলতয় ইবনে কলিস। সেই কেতাবের ভিতরে এসেছে আস-সহিহু আন্নাল ইসরাই কানা ফিল ইয়াকজাতি বিজাসাদিহি ওয়া আন্নাহু মাররাতুন মুতাআদ্দাদাতুন ওয়া আন্নাহু রাআ রাব্বাহু আজ্জা ওয়া জাল্লা বিআইনাই রাসিহি। সেখানে উল্লেখ রয়েছে সঠিক মত হচ্ছে, সঠিক কথা হচ্ছে ইসরা জাগ্রত অবস্থায় সশরীরে হয়েছিল এবং এটি একাধিকবার হয়েছিল। আর, আর নিশ্চয় তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহান প্রতিপালককে নিজের চর্মচক্ষু দিয়ে দেখেছেন। এখন আসেন মাসিয়াখত কেতাব, ইমাম আবু বকর বিন আল হুসাইন বিন ওমর আল কুরাশি, তার মৃত্যু, তার জন্ম সাতশো সাতাশ হিজরি, মৃত্যু আটশো ষোলো হিজরি, দু তিনশো তেইশ পৃষ্ঠা উল্লেখ রয়েছে, যিনি আল মারাগি নামে সুপরিচিত। ওয়াহাল কানাল মেরাজু মাররাতান আও মাররাতিন ওয়াস সহিহু আন্নাল মেরাজা কানা বিজাসাদিহি ওয়া আন্নাহু রাআ রাব্বাহু আজ্জা ওয়া জাল্লা বিআইনি রাসিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেরাজ কি একবার হয়েছিল নাকি একাধিকবার প্রশ্ন করা হয়েছে। সঠিক মত হলো, সঠিক অ্যান্সার হলো মেরাজ সশরীরে হয়েছিল এবং এটি একাধিকবার ঘটেছিল। আর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে মহান আল্লাহ তাআলাকে দেখে। তারপর দেখেন আল ইকদুস সামিন ফি তারিখিল বালাদিল আমিন, সেই কেতাবের লেখক হচ্ছে ইমাম তকিউদ্দিন মুহাম্মদ বিন আহমদ আল হাসানি আল ফাসি আল মাক্কি রহেমাহুল্লাহ। তার জন্ম সাতশত পঁচাত্তর হিজরি, মৃত্যু আটশো বত্রিশ হিজরি। প্রথম খণ্ডে দুইশো বত্রিশ পৃষ্ঠা এসেছে ওয়াসহিহু আন্নাল ইসরাআ কানা ফিল ইয়াকজাতি বিজাসাদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া আন্নাহু মাররাতুন মুতাআদ্দাতুন ওয়া আন্নাহু রাআ রাব্বাহু আজ্জা ওয়া জাল্লা বিআইনি রাসিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সঠিক মত হচ্ছে, সঠিক কথা হচ্ছে, নিশ্চয় ইসরা জাগ্রত অবস্থায় সশরীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংগঠিত হয়েছিল এবং এটি একাধিকবার হয়েছিল। আর নিশ্চয় তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহান রবকে সশরীরে স্বচক্ষে দেখেছেন। এখন আসেন আরেকটি হাদিস রয়েছে, সেটা হচ্ছে তারিখুল খমিস ফি আহওয়ালি আনফাসি নাফিস। এই কেতাবের লেখক হচ্ছে হুসাইন বিন মোহাম্মদ বিন হাসান আল দাইয়ার বাকরি। প্রথম খণ্ডে দুইশো সাত পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, ওয়াস-সহিহু আন্নাল ইসরাআ কানা ফিল ইয়াকজাতি বিজাসাদিহি ওয়া আন্নাহু মাররাতুন ওয়াহিদাতুন। সঠিক মত হচ্ছে, সঠিক কথা হচ্ছে, নিশ্চয় ইসরা জাগ্রত অবস্থায় সশরীরে সংগঠিত হয়েছিল এবং তা একেবারেই হয়েছিল। এখন আমরা দেখব আরেকটি কিতাব, সেটা হচ্ছে মিরআজুজ জামান, মিরআজুজ জামান, মিরআতুজ জামান ফি তারিখিল আয়ান। সেই কিতাবের লেখক সিবতু ইবনু ইবনুল জাউজি। তার পুরো নাম হচ্ছে ইউসুফ বিন কিজুগুলি বিন আব্দুল্লাহ। তার জন্ম পাঁচশো একাশি হিজরি, মৃত্যু ছয়শো আটান্ন হিজরি। একশো ছিয়াশি পৃষ্ঠায় এসেছে। কি এসেছে? একখান হাদিস এসেছে, ওয়াহাকান নাক্কাসু আনিল ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ আন্নাহু ক্বাল আনা আকুলু রাআ রাব্বাহু বিআইনি রাসিহি রাআহু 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 হাত্তা ইন কাতা নাফসুল ইমাম আহমদ ইবনে হাম্বল। আন-নাকাশ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আমি বলি তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পালনকর্তাকে চর্মচক্ষু দিয়ে, মাথার চোখ দিয়ে দেখেছেন। এই দেখেছেন কথাটা তিনবার বলেছে, রাআহু রাআহু রাআহু, দেখেছেন দেখেছেন দেখেছেন। তিনি বলতে বলতে তার নিঃশ্বাস শেষ হয়ে আসছিল। এখন দেখেন আরেকটি কেতাব রয়েছে, সেটা হচ্ছে সহিহু মুসলিম বিশারহিন নববী। সেই কেতাবের লেখক হচ্ছে ইমাম মহিউদ্দিন আবু জাকারিয়া ইয়াহিয়া ইবনে শরাব আন নববী। সেই কেতাবের তৃতীয় খণ্ডে ছয় পৃষ্ঠায় হাদিস এসেছে। তার জন্ম ছয়শো একষট্টি হিজরি, মৃত্যু ছয়শো ছিয়াত্তর হিজরি। সেখানে এসেছে রাআ রাব্বাহু বিআইনি রাসিহি লাইলাতাল ইসরাই লিহাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে তার পালনকর্তাকে, তার আল্লাহকে স্বচক্ষে দেখেছিলেন। তারপর দেখেন আল বুখারীউ বিশরহে বিশরহিল কিরমানি, সেই কেতাবের লেখক হচ্ছে ইমাম শামসুদ্দিন আল কিরমানি রহেমাহুল্লাহ, বারোতম খণ্ডে একশো বারো পৃষ্ঠা উল্লেখ রয়েছে, কামা মিন মিনাল ফাজাইন নববী আর রাজিহু ইনদা আকসারিল উলামাই আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআ রাব্বাহু বিআইনি রাসিহি লাইলাতাল ইসরাই। ইমাম নববী রহেমাহুল্লাহ বলেন, অধিকাংশ আলেমদের নিকট শক্তিশালী বা সঠিক মত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে সশরীরে স্বচক্ষে তার প্রভুকে, তার রবকে দেখেছিলেন। প্রায় সাতশো আটশো বছর পূর্বের কেতাবের ভিতরে এসেছে। এখন দেখেন তাফসিরুল খাজেন, আলাউদ্দিন আলী বিন মুহাম্মদ বিন ইব্রাহিম আল বাগদাদি রহেমাহুল্লাহ, তার মৃত্যু সাত শত পঁচিশ হিজরি, চতুর্থ খণ্ডে দুইশো সাত পৃষ্ঠা এসেছে। কলা শায়েখ মহিউদ্দিন ফালহাসিলু আন্নার রাজিহা ইনদা আকসারিল উলামাই আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু আজ্জা ওয়া জাল্লা বিআইনাই রাসিহি লাইলাতাল ইসরাই। শেখ মহিউদ্দিন রাহিমাহুল্লাহ বলেন, অধিকাংশ আলেমদের নিকট গ্রহণযোগ্য মত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে তার মহান প্রভুকে, মহান মালিককে স্বচক্ষে দেখেছেন। তারপর দেখেন আরেকটি কিতাব ফুতুহুল গায়ব ফিল কাশফি আন কেনাইর রাইব, সেই কেতাবের লেখক হচ্ছে ইমাম শরফুদ্দিন আল হুসাইন বিন আব্দুল্লাহ আত-তিবি রহেমাহুল্লাহ, তার মৃত্যু সাতশো তেতাল্লিশ হিজরি, পনেরোতম খণ্ডে পঁচাশি পৃষ্ঠা এসেছে। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু বিআইনাই রাসিহি লাইলাতাল ইসরাই, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরা এর মেরাজের রাত্রে তার চর্ম চক্ষু দিয়ে সরাসরি তার রবকে দেখেছেন। এখন দেখেন উমদাতুল কারি শরহু সহিহিল বুখারী, প্রায় ছয় শত বছর পূর্বের কেতাব, ইমাম আল্লামা বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহেমাহুল্লাহ, তার মৃত্যু আটশো পঞ্চান্ন হিজরি, উনিশতম খণ্ডে পঁচাশি পৃষ্ঠা উল্লেখ রয়েছে। ওয়া আদামু ইহাতাতি লা ইয়াস্তাল জিমু নাফিয়ার রুইয়া, আল্লাহর সত্তাকে পুরোপুরি বেষ্টন করতে না পারার অর্থ এই নয় যে তাকে দেখা যাবে না, অবশ্যই অবশ্যই তাকে দেখা যাবে। তারপর দেখেন ইমতাউল আসমা, সেই কেতাবের লেখক তকিউদ্দিন আহমদ বিন আলী বিন আব্দুল কাদের বিন মোহাম্মদ আল মাকরিজি, তার মৃত্যু আটশত পঁয়তাল্লিশ হিজরি, অষ্টম খণ্ডে দুইশো ছিয়ানব্বই পৃষ্ঠায় এসেছে। কি এসেছে দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আন্নার রাজিহা ইনদা আকসারিল উলামাই আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআ রাব্বাহু বিআইনাই রাসিহি লাইলাতাল ইসরাই লিহাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া গায়রিহি। সার কথা হচ্ছে, মূল কথা হচ্ছে, অধিকাংশ আলেমদের নিকট গ্রহণযোগ্য মত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে চর্মচক্ষু দিয়ে আল্লাহ তাআলাকে দেখেছেন। তারপর দেখেন আল্লামিউস সাবিহ বিশরহিজ জামিউস সহিহ, সেই কেতাবের লেখক আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুদ দাইম ইবনে মুসা আল বিরমাউই আল কাহিরি আশ শাফি, বারোতম খণ্ডে চারশো আটচল্লিশ পৃষ্ঠা উল্লেখ রয়েছে। তার জন্ম সাতশত তিয়াত্তর হিজরি, মৃত্যু আটশত একত্রিশ হিজরি। সেখানে উল্লেখ রয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু বিআইনাই রাসিহি লাইলাতাল ইসরাই, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চর্মচক্ষু দিয়ে মহান আল্লাহ তাআলাকে দেখেছেন। তারপর দেখেন আরেকটি কিতাব আল মাওয়াহিবুল লাদুনিয়া, আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিন বিল বিল মিনাহিল মুহাম্মাদিয়া, আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া, সেই কেতাবের লেখক আল্লামা আহমদ বিন মুহাম্মদ আল কাস্তালানি রহিমাহুল্লাহ। তার জন্ম আটশো একান্ন হিজরি, মৃত্যু নয়শো তেইশ হিজরি। তৃতীয় খণ্ডে ছিয়ানব্বই পৃষ্ঠায় সেখানে উল্লেখ রয়েছে কি, আন্নার রাজিহা ইন্দা আকসারিল উলামাই আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু বিআইনাই রাসিহি লাইলাতাল ইসরাই। সার কথা হচ্ছে, মূল কথা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহান প্রভুকে মেরাজের রাতে চর্মচক্ষু দিয়ে দেখেছেন। তারপর দেখেন আদ-দিয়া আদ-দিবাজু আলা সহিহ মুসলিম ইবনুল হাজ্জাজ, সেই কেতাবের লেখক হচ্ছে হাফেজ জালালউদ্দিন সুয়ুতি। তার মৃত্যু আটশো উনপঞ্চাশ হিজরি, তার জন্ম আটশো উনপঞ্চাশ হিজরি, মৃত্যু নয়শো এগারো হিজরি। সেই কেতাবের প্রথম খণ্ডে দুইশো একুশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু বিআইনাই রাসিহি লাইলাতাল ইসরাই, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহান রবকে, মহান মালিককে চর্মচক্ষু দিয়ে দেখেছেন। তারপর দেখেন পরের কেতাব মাজমাউ বিহারিল আনোয়ার, সেই কেতাবের লেখক শায়েখ আল্লামা মুহাম্মদ তাহের সিদ্দিকী হিন্দি ফাত্তানি গুজরাতি গুজরাতি রহেমাহুল্লাহ। সেই কেতাবের দ্বিতীয় খণ্ডে দুইশো ছেষট্টি পৃষ্ঠা উল্লেখ রয়েছে, তার মৃত্যু নয়শো ছিয়াশি হিজরিতে। সেখানে উল্লেখ রয়েছে আন্না রাজিহা ইন্দা আকসারিল উলামাই আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআ রাব্বাহু বিআইনাই রাসিহি লাইলাতাল ইসরাই, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে মহান আল্লাহ তাআলাকে চর্মচক্ষু দিয়ে দেখেছে, এটা সমস্ত উলামায়ে কেরামদের মত। তারপর দেখেন আসিরাতুল হালাবিয়া, সেই কেতাবের লেখক আলী ইবনে বুরহানুদ্দিন আল হালাবি, তার জন্ম নয়শো পঁচাত্তর হিজরি, মৃত্যু এক হাজার চুয়াল্লিশ হিজরি। সেই কেতাবের প্রথম খণ্ডে চারশো বাউন্ন পৃষ্ঠা এসেছে কি, ফাল হাসিলু আন্না রাজিহা ইনদা আকসারিল উলামাই আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআ রাব্বাহু বিআইনাই রাসিহি লাইলাতাল ইসরাই। সার কথা হচ্ছে, মূল কথা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে তার চর্মচক্ষু দিয়ে মহান আল্লাহ তাআলাকে দেখেছেন। তারপর দেখেন আরেকটি কিতাব, সেটা হচ্ছে লামাআতুত তানকিহ ফি শারহি মিশকাতিল মাসাবি, লেখক আল্লামা মুহাদ্দিস আব্দুল হক দেহলভী রহিমাহুল্লাহ, জন্ম নয়শো আটান্ন হিজরি, মৃত্যু এক হাজার বাউন্ন হিজরি। নবম খণ্ডে একশত একচল্লিশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে কি সেখানে আন্না রাজিহা ইনদা আকসারিল আকসারিল উলামাই আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআ রাব্বাহু বিআইনাই রাসিহি লাইলাতাল ইসরাই। সার কথা হচ্ছে অধিকাংশ আলেমদের নিকট গ্রহণযোগ্য মত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে তার চর্মচক্ষু দিয়ে তার মালিককে, তার রবকে দেখেছেন। তারপর দেখেন লাওয়ামিউল লাওয়ামিইল আনওয়ারিল বাহিয়াতি ও সাওয়াতিইল আসরারিল আসারিয়া, সেই কিতাবের লেখক মুহাম্মদ বিন আহমদ বিন সালিম আস-সাফারিনি আল হাম্বালি, সেই কেতাবের দ্বিতীয় খণ্ডে দুইশো পঞ্চাশ পৃষ্ঠা উল্লেখ রয়েছে। তার জন্ম এক হাজার চোদ্দ হিজরি, মৃত্যু এক হাজার আটাশি হিজরি। সেখানে উল্লেখ রয়েছে ওয়াল হাসিলু আন্না রাজিহা ইনদা আকসারিল উলামাই আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু বিআইনাই রাসিহি লাইলাতাল ইসরাই। সার কথা হচ্ছে অধিকাংশ আলেমদের নিকট গ্রহণযোগ্য মত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরা ও মেরাজের রাত্রে তার চর্মচক্ষু দিয়ে তার রবকে দেখেছেন। তারপর আল কাশফু আল বায়ান আল মারুফ বিতাফসির সালাবি, সেই কেতাবের লেখক হচ্ছে ইমাম আবু ইসহাক আহমদ, যিনি ইমাম সালাবি নামে পরিচিত, মৃত্যু চারশো সাতাশ হিজরি, নবম খণ্ডে একশো চল্লিশ পৃষ্ঠা উল্লেখ রয়েছে। কান আল হাসান ইয়াহলিফু বিল্লাহি আজ্জা ওয়া জাল্লা লাকাদ রাআ মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাব্বাহু। ইমাম হাসান বসরি রহিমাহুল্লাহ আল্লাহ তাআলার নামে কসম করে বলতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই তার পালনকর্তাকে দেখেছেন। এখানে অনেক হাদিস রয়েছে। এখন দেখব যে সকল সাহাবী ও তাবিগণ মেরাজের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহান আল্লাহ তাআলাকে দেখেছেন বলে মত দিয়েছেন, সেই সমস্ত সাহাবী।